শনিবারের অযোধ্যা যেন হয়ে উঠেছিল রামনগরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন অযোধ্যায়। শ্রী রামচন্দ্রের সঙ্গে নরেন্দ্র মোদীর জয়ধ্বনিতে কেঁপে উঠল অযোধ্যার আকাশ বাতাস। সকালে অযোধ্যায় এসে পৌঁছন প্রধানমন্ত্রী। এরপর তিনি রোড শো করে পুনর্নির্মিত অযোধ্যা ধাম রেলওয়ে স্টেশনে যান। পথের দুধার থেকে পুষ্প বৃষ্টি হতে শুরু করে প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে। রাস্তার দুধারে তখন সারি দিয়ে অপেক্ষায় জনতা। প্রধানমন্ত্রীর কনভয় আসতেই জয়ধ্বনি ওঠে শ্রী রামচন্দ্রের নামে, নরেন্দ্র মোদীর নামে। এরপর পুনর্নির্মিত অযোধ্যা ধাম রেলওয়ে স্টেশনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। শুধু স্টেশনের নাম বদলই নয়, গোটা স্টেশনটি ঢেলে সাজানো হয়েছে। স্টেশন উদ্বোধন করার সঙ্গে সঙ্গেই প্রধানমন্ত্রী ৮টি নতুন ট্রেনের যাত্রার সূচনা করেন। এর মধ্যে ২টি অমৃত ভারত এবং ৬টি বন্দে ভারত এক্সপ্রেস। একটি অমৃত ভারত এক্সপ্রেস রওনা হয় মালদা থেকে। উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এই ট্রেন দুটিতে। অযোধ্যা ধাম রেলওয়ে স্টেশন থেকে নবনির্মিত বিমানবন্দরে যাওয়ার আগে প্রধানমন্ত্রী ঘুরে দেখেন লতা মঙ্গেশকর চক। এরপর প্রধানমন্ত্রী মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন করেন। প্রথম পর্যায়ে এই বিমানবন্দর তৈরি করতে খরচ হয়েছে ১৪৫০ কোটি টাকা। এক বছরে ১০ লক্ষ যাত্রী পরিবহনের ক্ষমতা রয়েছে নয়া বিমানবন্দরের। শনিবার থেকেই এই বিমানবন্দরে যাত্রী পরিষেবা শুরু হয়ে গেছে। রেলওয়ে স্টেশন, বিমানবন্দর ছাড়াও প্রধানমন্ত্রী অযোধ্যার ৪টি রাস্তার উদ্বোধন করেন। শনিবার প্রধানমন্ত্রী অযোধ্যায় ১১,০০০ কোটি টাকা প্রকল্পের উদ্বোধন করেন। আগামী ২২শে ডিসেম্বর রাম মন্দিরের উদ্বোধন। তার আগেই প্রধানমন্ত্রীর হাত ধরে সেজে উঠেছে অযোধ্যা। এখন অপেক্ষা রাম মন্দির উদ্বোধনের। News time.